বিভিন্ন দেশ ও আইনসভা সম্পর্কে চলুন আমরা জানার চেষ্টা করি। জার্মানির আইনসভা রাইখস্ট্যাগ। জার্মানি সম্পর্কে আমরা বিস্তারিত আরও জানব। সুইডেনের আইনসভা হচ্ছে রিক্সড্যাগ, মিশরের আইনসভা দারুল আওয়াম, মঙ্গোলিয়ার আইনসভা থুরাল, তাইওয়ানের আইনসভা ওয়ান, আফগানিস্তানের আইনসভা লয়া জিরগা, ইতালির আইনসভা সিনেট, পোল্যান্ডের আইনসভা সিম, গ্রিসের আইনসভা হেলেনিক পার্লামেন্ট, রাশিয়ার আইনসভা ডুমা, মালয়েশিয়ার আইনসভা মজলিস, ভুটানের আইনসভা সংডু, ভারতের আইনসভা পার্লামেন্ট, যুক্তরাষ্ট্রের আইনসভা কংগ্রেস, যুক্তরাজ্যের আইনসভা পার্লামেন্ট। তো জার্মানের এই রাইখস্ট্যাগ সম্পর্কে চলুন আমরা জানার চেষ্টা করি। রাইখস্ট্যাগের উদ্দেশ্য কী ছিল? রাইখস্ট্যাগ জার্মান সাম্রাজ্য এবং ওয়েমার প্রজাতন্ত্রের সংসদের আসন হিসেবে কাজ করছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভবনটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো চুরানব্বই সাল থেকে এই রাইখস্ট্যাগ ভবনটি পুনর্নির্মাণ এবং সংস্কার করা হয়েছে। বর্তমানে রাইখস্ট্যাগ জার্মান ফেডারেল পার্লামেন্টের আসন হিসেবে কাজ করে। আর রাইখস্ট্যাগের অপর নাম কি? আসলে রাইখস্ট্যাগ হলো একটি জার্মান শব্দ যা সাধারণত সংসদের অর্থ হয়, আরও সরাসরি অনুবাদ করা হয় ডায়েট অফ the realm বা জাতীয় খাদ্য হিসাবে, বা আরও আলগাভাবে ইম্পেরিয়াল ডায়েট হিসাবে। রাইখস্ট্যাগ জার্মানির বার্লিনে একটি স্মরণীয় ভবন হিসেবে রয়ে গেছে, যা জার্মানি সাম্রাজ্যের ইম্পেরিয়াল ডায়েট রাখার জন্য নির্মিত এই জার্মান রাইখস্ট্যাগটি।